Sheikh Hasina র এই রায়টা দেওয়াতে ইউনূস বিপদে পড়ে যাবে, অলরেডি বিপদে পড়ে গেছে, বিদেশিদের কাছে বিপদে পড়ে যাবে, কারণ এই রায়ের 5 পয়সা মূল্য নাই বিদেশিদের কাছে। আর বাংলাদেশে আওয়ামী লীগ ঠেকাবে, এটা হাস্যকর ব্যাপার। আর এই যে Sheikh Hasina র বিরুদ্ধে যে রায় দিল, অবৈধ রায়, অবৈধ ইউনূসের অবৈধ ক্যাঙ্গারু কোর্টের অবৈধ রায়, যেটা আমরা দেখলাম, এটা করে দিয়ে বাংলাদেশকে মুখোমুখি করে দিল মুক্তিযুদ্ধের পক্ষের এবং বিপক্ষের শক্তি। পৃথিবী এবং সভ্য কোনো দেশ এই আইন, এই বিচার মানবে না। বাংলাদেশের জনগণ Sheikh Hasina র বিরুদ্ধে যে রায় দিচ্ছে এটা মানবে না, মানতে পারে না। মানে আজকে থেকেই শুরু হবে, আপনি ঠেকাইতে পারবেন না। বাংলাদেশ অচল হয়ে যাবে। বাংলাদেশে গ্রামীণ ব্যাংক এবং জামাতে ইসলাম নামে কোনো প্রতিষ্ঠানের অস্তিত্ব থাকবে না। বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানের অস্তিত্ব থাকবে না। এই বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধীরা আবারও ৭১-এর মতো মুখোমুখি হবে এবং এই মুখোমুখিটা ৭১-এর চেয়ে ভয়ঙ্কর হতে পারে। যে কোনো মুহূর্তে বাংলাদেশে যে কোনো কিছু ঘটে যেতে পারে। আর Dr Yunus পালিয়ে যেতে পারবে না, পালিয়ে গেলে বিদেশে গেলেও রক্ষা পাবে না। আর যারা এই মুহূর্তে বাংলাদেশে Dr Yunus সরকারকে সহযোগিতা করে বাংলাদেশকে গৃহযুদ্ধের মুখে ঠেলে দিচ্ছে, ইতিহাসও তাদের ক্ষমা করবে না, তাদের ইতিহাসের মুখোমুখি হইতে হবে। বহির্বিশ্বের না তো শুধু বহির্বিশ্ব তো এগুলো মানবেই না। এই ক্যাঙ্গারু কোর্টের হিসাব কে মানে? এই ক্যাঙ্গারু কোর্ট, এই আদালতের রায় কে মানে? কে মানবে? ইউনূসের বাবার ক্ষমতা আছে, আমি তো বহুবার বলেছি। এই তো রায় দিচ্ছে আজকে, আমি তো আগেই বলে রেখেছি, যখন বাংলাদেশের মানুষ মানে আওয়ামী লীগের নাম নিতে ভয় পায়, এখন তো মানুষ মিছিল করে, মিটিং করে, তখন আমি বলেছি কারো বাবার ক্ষমতা আছে Sheikh Hasina র বিচার করবে এখানে? কোন আইনে বিচার করবে? বাংলাদেশ আওয়ামী লীগ আজকে থেকে আন্দোলন শুরু করবে, যে আন্দোলনে এরা টিকতে পারবে না, প্রশ্নই আসে না কিভাবে টিকবে। আওয়ামী লীগ বিরোধী দল হিসেবে খুবই শক্তিশালী, সেটা বারবার প্রমাণিত হয়েছে, ইতিহাসেও দেখেছি, আগে নিজের চোখেও দেখেছি, ইতিহাসে পড়েছি, নিজের চোখে দেখেছি এবং দেখবো সামনে। ইউরোপীয় ইউনিয়ন সমর্থন তো উঠিয়ে নেবেই, কারণ তারা তো মানবাধিকারের সংজ্ঞা তারা বেশি প্রতিষ্ঠিত করে। মানবাধিকার বলতে যা বোঝায় ইউরোপীয় ইউনিয়ন বেশি গুরুত্ব দেয়। আর বাংলাদেশে যেভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন তো তাদের সহযোগিতা দিতেই পারে না, প্রশ্নই আসে না কি করে সহযোগিতা দিবে। আমরা এও শুনেছি যে ব্রিটেনও চাপ দিবে বাংলাদেশে নির্বাচনে যাতে আওয়ামী লীগকে নেওয়া হয়, এরকম কথা আমরা শুনতেছি। আরো ঘটবে এরকম, আরো ঘটতে থাকবে। তার চেয়ে বড় কথা, বাংলাদেশের জনগণ এই সমস্ত বেহায়াদের, এই সমস্ত পাষণ্ডদের, মুক্তিযুদ্ধ বিরোধীদের, লুটেরাদের, বিদেশি গোলামদের বাংলাদেশের জনগণই তো উচ্ছেদ করে দিবে। আপনি চাইলেই তো রাখতে পারবেন না। আমেরিকার প্রেসিডেন্ট, ইউরোপের প্রেসিডেন্ট, ইউরোপের ইউনিয়নের নেতা পাকিস্তান, তুরস্কে এসে তো আপনাকে ক্ষমতা বসিয়েছে, কতদিন থাকবো আমরা তো দেখবো, আমরা তো দেখতে পারতেছি তারা যে কোনো মুহূর্তে কচু পাতার পানির মতো পড়ে যেতে পারে, গড়িয়ে পড়ে যেতে পারে যে কোনো সময়। আমরা জানি আগামীকালও পড়ে যেতে পারে। আজকে চিটাগাং এবং ঢাকার পুলিশ কমিশনার যখন বলে যে আন্দোলনকারীদের উপর ব্রাশ ফায়ার করা হবে, তখন মানবাধিকার লঙ্ঘনের কথা আসে না, তখন এটা অপরাধ হয় না, এই কারণে ইউনূসের বিচার হবে না। মেট্রো রেল জ্বালিয়ে দেওয়ার জন্য ইউনূসের বিচার হবে, থানা জ্বালিয়ে দেওয়ার জন্য ইউনূস 1 নম্বর আসামি হবে এখন, তারপর হবে জামাতের আমির 1 নম্বর, 2 নম্বর আসামি, ইউনূস হবে আগে, তারপর 1, তারপর 2, 3, 4 অন্যান্য লোকের জন্য প্রযোজ্য। এই বাংলার জমিনে বিচার কিন্তু হবে, এই কোর্টেই বিচার হবে, এই কোর্ট লাগবে না। ফৌজদারি আদালতে কেস দিলে এদের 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 জীবন আর বের হয়ে আসতে পারবে না। জানি যে আজকে বাংলাদেশে যা ঘটতেছে এবং যা আরো সামনে ঘটবে তা অতীতে কখনো ঘটেনি। আমি যদি ৭১-এর মুক্তিযুদ্ধের কথা বাদ দিই, তারপরে যা যা ঘটবে সেগুলো আমার ধারণা যে আমরা সেটা আমাদের কল্পনার বাইরের ঘটনাগুলোই ঘটবে। আপনি দেখেন কি আশ্চর্যের ব্যাপার যে বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ, ইসলামী ছাত্র সংঘের যে কপি ইসলামী ছাত্র শিবির, সে বাংলাদেশ আইনত রাজনীতি করতেছে। আপনি দেখেন যে জামাত ইসলাম বাংলাদেশ অস্তিত্বকে অস্বীকার করেছে, 30 লক্ষ মানুষকে হত্যা করেছে এবং আরো অগণিত নারীকে ধর্ষণ করিয়েছে। সেই জামাত ইসলাম বাংলাদেশে আইনত রাজনীতি করে আওয়ামী লীগ নিষিদ্ধ। অদ্ভুত ব্যাপার, আপনি এগুলো খেয়াল করেন। পাশাপাশি দেখেন এই সেই বাংলাদেশ যেখানে বঙ্গবন্ধু এই দেশটাকে সৃষ্টি করেছেন, বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশটাকে জন্ম দিয়েছে, সেই বঙ্গবন্ধুর কন্যা এবং আওয়ামী লীগের সভানেত্রীকে ফাঁসি রায় দিল তথাকথিত ক্যাঙ্গারু কোর্ট, আপনারা যাকে বলেন, আমি যাকে চ্যাঙ্গারু কোর্ট বলি, কারণ এটা আমি চ্যাঙ্গারু কোর্টের বা ক্যাঙ্গারু কোর্টেরও মিনিমাম কোয়ালিটি, মিনিমাম কোনো কোনো কিছু কিছু বিষয় অনুসরণ করতে হয়। আপনি ক্যাঙ্গারু কোর্ট যেগুলো তা আমরা জানি সেনাবাহিনীতে মিনিমাম কোনো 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 কিছু অনুসরণ করে আইনের অনুসরণ ঘটিয়ে তাদের যেতে হয়, সেখানে সাংবাদিক নিষিদ্ধ। কিন্তু এইখানে দেখেন, এখানে সাংবাদিক আছে, আপনি আছেন, আমি আছি, বা সবাই আছে, তারপরেও এখানে দেখেন অদ্ভুত কিছু ঘটতেছে। যা থাকার কথা ছিল সেটা নেই, সেটা হচ্ছে Sheikh Hasina র কোনো উকিলই নাই। অদ্ভুত ব্যাপার, আপনার বিরুদ্ধে আমি আদালতে গেলাম, আপনার উকিল নিয়োগ দিতে দিলাম না, এটা আইন কি স্বচ্ছ? আর এই আদালতই তো অবৈধ, এই ইউনূস সরকারই তো অবৈধ। এই সরকারকে কে মানে? বাংলাদেশে ইউনূস সরকার, ইউনূসের নিজেই তো বাংলাদেশের নাগরিক না, তার ক্যাবিনেটের 19 জন লোক বাংলাদেশের নাগরিক না, বা কারো ডুয়েল সিটিজেন রয়েছে। এই লোকগুলো এসেছে বাংলাদেশে একটা চ্যাঙ্গারু কোর্ট বসিয়ে Sheikh Hasina র ফাঁসি দেবে, বাংলাদেশের জনগণ এটা মেনে নিবে? এটা হাস্যকর, একই সাথে বিস্ময়কর যে নিষিদ্ধ দল, যাদের নিষিদ্ধ হওয়ার কথা ছিল তোরে, তারাই আসতে আওয়ামী লীগ নিষিদ্ধ করে, তারাই ছাত্রলীগ নিষিদ্ধ করে, তারাই এসে Sheikh Hasina কে ফাঁসি দেয়। তারা তো বলেই দিয়েছে 54 বছর পর তারা প্রতিশোধ নিতে চায়, জামাতের নেতা তো বলেছে। তো তারাই প্রতিশোধ নেওয়ার জন্য Sheikh Hasina র বিরুদ্ধে এ ফাঁসি রায় দিয়েছে। তারা 2013 সালে শাহবাগ আন্দোলনের যে পরিণতি হয়েছিল, শেষ পরিণতি মুক্তিযুদ্ধ বিরোধী, মানবতা বিরোধী, স্বাধীনতা বিরোধী জেল এবং ফাঁসি হয়েছিল, এইটার বিরুদ্ধে তারা একটা প্রতিক্রিয়া দেখানোর জন্য Sheikh Hasina র বিরুদ্ধে রায় দিল। আপনি দেখেন তার বিরুদ্ধে যে রায় দিয়েছে তা হাস্যকর।
কোনটা সঠিক? একটা তো সঠিক না। আপনি আমাকে হত্যা করেছেন, আমার পরিবার মামলা করলো, আর আমার পোস্টমর্টম রিপোর্ট কোথায়? পোস্টমর্টম রিপোর্ট ছাড়া এই আধুনিক যুগে কোনো হত্যা মামলা হবে? প্রশ্নই আসে না। বাংলাদেশের জনগণ ইউনূসকে পালিয়ে যেতে দেবে না। ইউনূস তো নয়, ইউনূসের যারা গ্যাং, তার যে ক্যাবিনেট, কাউকে পালিয়ে যেতে দিবে না। এমনকি ইউনূসের যারা সরাসরি সুবিধাভোগী, আমার ভাষায়, জামালপুরের লোকের ভাষায়, পেটে পাড়া দিয়ে গুবার করে ফেলবে, আপনি ফিরে যেতে পারবেন না। বাংলাদেশের জনগণ যে কোনো সময় পলি মাটির মতো নরম যেমন থাকে, তেমনি এঁটেল মাটির মতো শক্ত হয়ে যায়। এদের একজনকেও ফেরত যেতে দিবে না। শুধু তাই না, এরা বিদেশে গিয়েও শান্তিতে থাকতে পারবে না। বঙ্গবন্ধুর খুনিরা, আপনি তো বিদেশে আছেন, বঙ্গবন্ধুর খুনিদের কোনোদিন শুনেছেন ইংল্যান্ডে বেড়াইতে, ইউরোপে বেড়াইতে, আমেরিকা কানাডায় বেড়াইতে? এই দুঃসাহস তাদের নাই, কারণ তারা জানে তারা কত বড় অপরাধ করেছে। যে কোনো সময় যে কোনো বাংলাদেশ পন্থী মানুষ, যে কোনো সময় মুক্তিযুদ্ধ পক্ষ লোক তার উপর হামলে পড়বে। এবং এটা আপনি কোনো ব্যক্তিগত আদালতে, মানে ফৌজদারি আদালতে নিয়ে গেল আপনি জিততে পারবেন না। তার প্রমাণ আমরা দেখেছি যে বঙ্গবন্ধুর খুনিকে একজন ঘুষি মেরেছিল, তিনি বামপন্থী রাজনীতি করতেন, তিনি আওয়ামী লীগ তখনও করেন নাই, এখনো রাজনীতি করেন নাই। তিনি বঙ্গবন্ধুর খুনিকে ঘুষি মেরেছিলেন এবং সে মামলা ক্ষেত্রে তিনি খালাস পেয়েছেন, কারণ সেটা ব্যক্তিগত মামলা ছিল, ব্যক্তিগত কারণে তার গায়ে হাত দেয়নি। সুতরাং যারা বঙ্গবন্ধুর খুনি এবং যারা Sheikh Hasina র বিরুদ্ধে রায় দিচ্ছে, কেউ রক্ষা পাবে না, এরা পালিয়েও রক্ষা পাবে না। বাংলাদেশ তো প্রশ্নই আসে না। এমনকি এরা পাকিস্তানে গিয়েও শান্তিতে থাকতে পারবে না। আপনি পাকিস্তানে যদি এরা যাবে না, কারণ এরা পেয়ারা পাকিস্তানি উপরে উপরে হলেও, হৃদয় এরা পাকিস্তান ধারণ করলেও এরা তো আসলে চলে যাবে ইউরোপ আমেরিকা। এরা বাংলাদেশি মানুষগুলো, বাংলাদেশে যারা পাকিস্তানপন্থী তারা আজব চিজ, ঠিক ভারতের বিহারীদের মতো। ভারতের বিহারীরা যেমন জন্মিছে ভারতে, বাস করে বাংলাদেশে, কিন্তু তারা ভালোবাসে পাকিস্তান, যা জীবনে কোনোদিন তারা যায়নি, যাবেও না। তেমনি বাংলাদেশপন্থী, বাংলাদেশে যারা পাকিস্তানপন্থী, সকল বাংলাদেশপন্থী যারা পাকিস্তান পেয়ারা, এরা অদ্ভুত ব্যাপার, পাকিস্তানকে ভালোবাসে কিন্তু জীবনে কোনোদিন পাকিস্তানে যায় না। এমনকি এখন ভিসা ফ্রি করে দিয়েছে, তারপরেও তারা যায় না, তারা চায় না, যাবেও না। তো বাংলাদেশের জনগণ এদের তো ক্ষমা করবেই না, বিদেশে লুকিয়ে ওরা থাকতে পারবেন। আপনি ঠিকই বলেছেন, শিরোনাম ঠিকই দিয়েছেন, ইউনূসকে আর পালিয়ে যেতে দেওয়া হবে না, যেতে দিবে না বাংলাদেশের জনগণ। ডক্টর ইউনূসের তো বৈধতাই নেই প্রথমত। দ্বিতীয়ত, সে বাংলাদেশে যতগুলো এই যে 2000, এখন তো আমরা মনে করি শুধুমাত্র তিনি যেদিন দায়িত্ব নিয়েছেন 8 নাকি 9 তারিখ, 9 আগস্ট, 8 বা 9, সেদিন থেকে তিনি শুধু অপরাধী নন। তিনি তো নিজেই বলেছেন যে মেটিকুলাস ডিজাইনের সাথে তিনি জড়িত। তার মানে তার আগেও যত মারামারি কাটাকাটি হয়েছে, রেল পুড়ে দেওয়া হয়েছে, থানা পুড়ে দেওয়া হয়েছে, পুলিশকে মেরে ফেলা হয়েছে, তার সাথে ইউনূস জড়িত, তার ভাষাতেই বোঝা যায়। তো ওগুলোর দরকার নাই। ইউনূস এখন যা যা করতেছে সকল কাজে, তার সকল কাজ দেশ বিরোধী, তার সকল কাজ বাংলাদেশের গণতন্ত্র বিরোধী, তার সকল কাজ বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী। তো বাংলাদেশের মানুষ তো তাকে ছেড়ে দিবে না, ছেড়ে দেওয়ার কথাও না, আর দেওয়া উচিত না। কারণ বাংলাদেশের মানুষ, আমি বলেছি তো, বাংলাদেশের মানুষ যেমন পলি মাটির মতো নরম, তেমনি তিনি তেমনি বাংলাদেশের মানুষ এঁটেল মাটির মতো শক্ত হয়ে যাবে যে কোনো সময়। আমার তো ধারণা আপনি যেটা বলছেন, সংবিধান বিশেষজ্ঞ বলছেন এদের বিচার করতে হবে, আমার তো ধারণা এবং আমি বারবার বলে আসি, আপনি বিচার করার সুযোগ পাবেন না। বাংলাদেশের জনগণের পেটে পাড়া দিয়ে নারী বুড়ি গু সব বের করে ফেলবে, এটা আমি নিশ্চিত। এদের বিচার করার সুযোগ আপনি পাবেন না। মানে আপনি বৈধ বলেন অবৈধ বলেন, বিচার প্রক্রিয়া যেতেই পারবেন না। কারণ বাংলাদেশে তারা এত ক্ষতি করেছে ইউনূস গ্যাং, এই Dr Yunus এবং তার চেলা এবং তার সহকারী এবং তার উচ্ছিষ্ট ভোগীরা, দেশি বিদেশি আমার ভাবির ছেলেরা, আমার ভাবির মেয়েরা যে কাজগুলো করেছে, তাকে যেভাবে দেখেন, ভাওয়াল বিশ্ববিদ্যালয় নাকি কলেজে পড়ে এক ছাত্রী, সে বলে সে বাঁশ নিয়ে এসেছে, আওয়ামী লীগকে বাঁশ দিবে। তো আরেক ভাবির মেয়েকে তো দেখলাম তার মায়ের বয়সে এক নারীকে পেটালো, এবং অদ্ভুত ব্যাপার, সেই নারীকে জেলে পাঠালো হত্যা মামলা দিয়ে, আর যে পেটালো সে ঘুরতেছে। কোন আইন বাংলাদেশে এগুলো? যে Dr Yunus এই অপকর্মগুলো করতেছে, এগুলো থেকে সে কিভাবে রক্ষা পাবে? তবে সে যে কাজটা করে গেল, বাংলাদেশে আর কোনোদিন সুস্থ রাজনীতি আসবে না। বাংলাদেশে এখন সবসময় সাংঘর্ষিক রাজনীতি থাকবে, একতরফা রাজনীতি থাকবে। এটা হলো আমাদের দেশের জন্য বিপদ, গণতন্ত্রের জন্য তো অবশ্যই বিপজ্জনক। বাংলাদেশ আওয়ামী লীগ যদি 100 ভাগ 300-তে 300 আসনে ক্ষমতায় আসে, তাহলে তো গণতন্ত্রের সৌন্দর্য থাকে না। একই দলের যদি 300 জন আগামীতে নিশ্চিত থাকেন, আমি বলে দেই আপনাকে, Sheikh Hasina কে তো তারা ফাঁসির যে স্বপ্ন দেখতেছে, এটা তাদের দিবা স্বপ্ন। এই স্বপ্ন তাদের তো স্বপ্ন দোষে পরিণত হয়ে যাবে, ঠিক আছে, আর দুঃস্বপ্নে পরিণত হয়ে যাবে। আর আর Sheikh Hasina আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগ 300 আসনে 300 নৌকা মার্কা পাশ করবে, তখন কিন্তু এটা আমি পজিটিভ মনে করি না গণতন্ত্রের জন্য, কারণ এরা নির্বাচন করতে পারবে না। আজকে তারা বলতেছে না যে আওয়ামী লীগের লোক স্বতন্ত্র নির্বাচন করতে পারবে না, তখন তো ছাত্রলীগের সাদ্দাম রব্বানী এসে বলবে আমরা নৌকা মার্কার বাইরে কোনো নির্বাচন করতে দেব না, ধানের শীষে নির্বাচন করতে দেব না, আমরা লাঙ্গল মার্কা মানে কথার কথা যে কোনো মার্কায় নির্বাচন করতে দেব না। তখন আপনি কি করবেন? এদের কথাই তো এদের বিরুদ্ধে কাজ করবে। আপনি এখন যে কথা আপনি বললেন, আমার বেলায় তো সেই কথাই প্রযোজ্য হবে। তো এটা গণতন্ত্রের জন্য বিপজ্জনক। Dr Yunus ওই কাজটাই করে গেল, পাকিস্তান ওই কাজটাই করে গেল, তুরস্ক ওই কাজটাই করে গেল। বাংলাদেশে কোনোদিনই আর এমনি মুসলিম দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পায় না। একটি মাত্র দেশ ছিল বাংলাদেশ, যার একটা সমূহ সম্ভাবনা ছিল গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হওয়া, সেটা ধ্বংস করে দিল Dr Yunus বিদেশি শক্তির সহযোগিতায় এবং বিদেশি শক্তিকে বাংলাদেশে জায়গা করে দেওয়ার জন্য এই কাজগুলো করতেছে। বাংলাদেশে এই মুহূর্তে যদি আওয়ামী লীগ একটা মিছিল নিয়ে ঠিক মতো ঢুকে যায়, তাহলে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ সেই মিছিলে সম্পৃক্ত হবে, যারা আওয়ামী লীগ করে না তারাও। আওয়ামী লীগের লোকজন তো আসবেই, আর এটা ঘটবে বাংলাদেশে। আপনি সেনাবাহিনী দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে ঠেকাইতে পারবেন না, আপনি পুলিশ সেনাবাহিনী দিয়ে ছাত্রলীগকে ঠেকাইতে পারবেন না, আপনি পুলিশ আর সেনাবাহিনী দিয়ে যুবলীগকে ঠেকাইতে পারবেন না। 1971 সালে যেমন মুখোমুখি হইতে হয়েছে। আজ পর্যন্ত 54 বছরেও তাদের যে কালো দাগ, সে দাগ জামাত মুছতে পারে নাই। আজকেও যারা ইউনূসকে সমর্থন করছে তারা নিজেরাই একদিন ভুল স্বীকার করবে, দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। তারা খুব শীঘ্রই স্বীকার করবে। এখন তো মোটামুটি একটু আরামে আছে, তো বুঝতে পারতেছে না। যখন বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরে আসবে তখন বুঝবে কত ধানে কত চাল। তারা চিৎকার করবে, চেঁচামেচি করবে যে 5ই আগস্ট ঘটনার জন্য, যে 2024-এ তথাকথিত জুলাই সন্ত্রাসের 5ই আগস্ট ঘটনার জন্য তারা একদিন পস্তাবে। তারাই চিৎকার করবে যে এটা তাদের জন্যই বেশি ক্ষতি হয়েছে, আওয়ামী লীগের জন্য না, তাদের জন্যই। আপনি দেখেন 5 তারিখে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বামপন্থী রাজনীতি এবং প্রগ্রেসিভ মানুষগুলো। এরা এখন এটা বুঝতেই পারতেছে না, এটা তো স্বীকারই করতেছে না। অদ্ভুত একটা ব্যাপার, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কারণ আওয়ামী লীগ একটা বড় দল, সে কোনো না কোনোভাবে নিজেকে রিকভার করবে। বাংলাদেশ এমনিতে মুক্ত চিন্তক কম, মুক্ত প্রগ্রেসিভ মানুষ কম, কমিউনিস্ট পার্টির লোক কম, বামপন্থী দলের লোক কম। তারপরে দেখেন আপনি কে সবার আগে আক্রান্ত হয়েছে, নারী এবং বামপন্থীরা। আপনি দেখেন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াচ্ছে, বামপন্থীরা পারবে? আপনি দেখেন চারুকলা বন্ধ, শিল্পকলা বন্ধ, বাংলাদেশে কোনো অনুষ্ঠান হয় না, বাংলাদেশে কোনো গান গাইতে দিচ্ছে না, শিক্ষক নিয়োগ দিতে দিল না। তারপরও আপনার কে ক্ষতিগ্রস্ত হয়েছে সবচেয়ে বেশি? বামপন্থীরা। গানে কারা থাকে? শিক্ষা মানে সংস্কৃত সাহিত্য চারুকলায় কারা সবচেয়ে বেশি? নিঃসন্দেহে এখনো বামপন্থীরাই। আজকে সেগুলোই ধ্বংস হয়ে যাচ্ছে, এরা চুপচাপ। সর্বপ্রথম আক্রান্ত হয়েছে বামপন্থীরা এবং নারীরা। নারী যারা নারী স্বাধীনতায় বিশ্বাস করে তারা আক্রান্ত হয়েছে। আপনি দেখেন এরা মাঠে নামতে পারবে না আর কয়দিন পরে, যদি বাংলাদেশ আওয়ামী লীগ রিটার্ন না করে। রিটার্ন তো করবেই, যদি না করে তাহলে বাংলাদেশ টিকবে না, বাংলাদেশের অস্তিত্ব থাকবে না। আর বাংলাদেশ আওয়ামী লীগ ফিরলে যারা 5ই আগস্ট ঘটিয়েছে তাদের অস্তিত্ব থাকবে না। এইবার বাংলাদেশ আওয়ামী লীগ ভরসায় ফিরবে না। যদিও ছাত্রলীগের সাদ্দাম আমার একটি পোস্টে কাউন্টারে গিয়ে লিখছিল যে, আমি লিখেছিলাম অনেক আগে, 5-6 মাস আগেই, যে ছাত্রলীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে। সাদ্দাম বলেছিল যে না, তারা ভরসা হয়ে ফিরবে। কিন্তু আপনি তো ভরসায় ফেরার সুযোগ দিচ্ছেন না। আমিও চাই ছাত্রলীগ ভরসায় ফিরুক, আমিও চাই আওয়ামী লীগ ভরসায় ফিরুক, আমিও চাই যুবলীগ ভরসায় ফিরুক। কিন্তু বাংলাদেশের জামাত, শিবির, এনসিপি, হাদি পাদি গাদি, বিএনপি, ইউনূস গ্যাং যে কাজ করতেছে, যেভাবে তারা আওয়ামী লীগের উপর নির্যাতন করতেছে, যেভাবে তারা আওয়ামী লীগের মানুষদের সম্পদ সম্ভ্রম হরণ করতেছে, যেভাবে চাঁদাবাজি করতেছে, লুট করতেছে, যেভাবে তাদের জেল দিচ্ছে, যেভাবে তাদের হয়রানি করতেছে, তো এরা কিভাবে ভরসা হয়ে ফিরবে? সুযোগই নাই ভরসা হয়ে ফেরার। আর আপনি কার জন্য ভরসা হয়ে ফিরবেন? গোখরা সাপকে আপনি, গোখরা সাপের জন্য আপনি ভরসা হয়ে ফিরবেন? বাংলাদেশের মৌলবাদী শক্তি এবং স্বাধীনতা বিরোধী শক্তি বাংলাদেশের জন্য গোখরা সাপ, আপনি তার জন্য ভরসা হয়ে ফিরবেন? তাহলে আপনার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, আপনি টিকতে পারবেন না। আপনি একই সাথে গোখরা সাপ, ঘরে বিছানায় গোখরা সাপ নিয়ে আপনি ঘুমাতে পারবেন না। হয় আপনি থাকবেন, না গোখরা সাপ থাকবে। আপনি মেট্রো রেল পুড়ে দিবেন, থানা পুড়ে দিবেন, বিটিভি ভবন পুড়ে দিবেন, আর আপনাকে কেউ কিছু বললে সেটা হয়ে গেল মানবতা বিরোধী অপরাধ। তাহলে আপনারা যা করেছেন, এই যে প্রতি মাসে 45টা করে লাশ ভাসে, প্রতিদিন ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, রাজনৈতিক হত্যা হচ্ছে, জয় বাংলা স্লোগান দিলে আপনি তো দাঁত ভেঙে ফেলতেছেন। আপনি 32 নাম্বার আজকেও ভাঙতে গেছে। এগুলো কি?
কিভাবে এটা সম্ভব? 32 নম্বরের সাথে তো আমার ব্যক্তিগত সম্পর্ক নাই, কিন্তু রাজনৈতিক সম্পর্ক আছে। 32 নম্বরের সাথে আমার ইতিহাসের সম্পর্ক রয়েছে, 32 নম্বরের সাথে আমার বাপের সম্পর্ক রয়েছে, আমার মায়ের সম্পর্ক রয়েছে, আমার সম্পর্ক রয়েছে, আমার সন্তানেরও সম্পর্ক থাকে। কারণ কি, ওইখানে তো আমার ওয়ারিশ নিতে যাবো না। আর Sheikh Hasina তো এটা দানই করে দিয়েছে, ওয়ারিশ নিতে যাবে কোথায়? Sheikh Hasina তো তার বাপের সে পৈতৃক সম্পত্তি সেটা তো দান করে দিয়েছেন তিনি, রাষ্ট্রীয় সম্পত্তি। এখন রাষ্ট্রীয় সম্পত্তির উপরে এত রাগ কেন? রাষ্ট্রীয় সম্পত্তির উপরে তাদের রাগ, তাদের রাগ 32 নম্বরের উপর না, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। তাদের রাগ Sheikh Hasina র উপরে নয়, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। তাদের রাগ ছাত্রলীগের উপরে নয়, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। তাদের রাগ আওয়ামী লীগের উপরে নয়, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। তাদের রাগ ভারতের উপর নয়, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। তাদের রাগ হিন্দুর উপরে নয়, ইসকনের উপরে নয়, তাদের রাগ মুক্তিযুদ্ধের উপরে। কারণ এরা ধরেই নিয়েছে হিন্দুরা মুক্তিযুদ্ধের পক্ষে, সুতরাং তাদের তো হিন্দু খেদা আন্দোলন করতেই হবে। বাংলাদেশ আওয়ামী লীগকে প্রথমত ফিরে আসতে হবে তাকে। বাংলাদেশ যে একটি মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, সৃষ্টি হয়েছে, সেই কারণে বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরতে হবে বা ফিরে আসতে হবে, বা জনগণ ফিরিয়ে আনবে, আপনি যেভাবেই নেন। বাংলাদেশে আওয়ামী লীগ এই জন্য ফিরে আসতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগকে এই জন্য ফিরে আসতে হবে কারণ বাংলাদেশে এই মুহূর্তে আইন আদালত বলতে কিছুই নাই, তাই ফিরে আসতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগকে এই জন্য ফিরে আসতে হবে, যেটা আমি বারবার বলি, এখন বাংলাদেশের রাজনীতি বলতে কিছুই নেই। কারণ একটি গণতান্ত্রিক রাষ্ট্রে রাজনীতি ছাড়া একটি দেশ চলতে পারে না। তার জন্য আওয়ামী লীগকে ফিরে আসতে হবে। আওয়ামী লীগকে এই জন্য ফিরে আসতে হবে যে বাংলাদেশ আওয়ামী লীগ যদি ফিরে না আসে, গার্মেন্টসের মানুষ না খেয়ে মারা যাবে। বাংলাদেশকে এই জন্য ফিরে আসতে হবে যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস, সেই জন্য ফিরে আসতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরে আসতে হবে কারণ এই দেশের শিক্ষা ব্যবস্থা তাকে পুনরুদ্ধার করতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগকে এই জন্য ফিরে আসতে হবে, পাকিস্তান থেকে জঙ্গি বাংলাদেশে রপ্তানি বন্ধ করতে হবে। অলরেডি বাংলাদেশ থেকে পাকিস্তানি জঙ্গি রপ্তানি হয়ে বাংলাদেশে আছে। অলরেডি পাকিস্তানি জঙ্গিরা, জৈশ এ মোহাম্মদের সফর সঙ্গীরা, সহকারীরা, এরা বাংলাদেশে চড়ে বেড়াচ্ছে। এটা ঠেকানোর জন্য, বাংলাদেশের মৌলবাদী রাজনীতি ঠেকানোর জন্য, বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী চেতনা ঠেকানোর জন্য, বাংলাদেশে পাকিস্তানের জঙ্গি ঠেকানোর জন্য, পাকিস্তানে বাংলাদেশের আফিম ঠেকানোর জন্য আওয়ামী লীগকে ফিরে আসতে হবে। আওয়ামী লীগকে এই জন্য ফিরে আসতে হবে, নারীর স্বাধীনতার জন্য ফিরে আসতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগকে বাংলাদেশের ক্ষমতা এই জন্য ফিরে আসতে হবে, বাংলাদেশে লালন সঙ্গীত গাইতে হবে। বাংলাদেশের যদি আপনি লালন সঙ্গীত গাইতে চান, রবীন্দ্রসঙ্গীত গাইতে চান, নজরুল সঙ্গীত গাইতে চান, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগকে আপনার ফিরে আসতে হবে, ফিরিয়ে আনতে হবে। আপনি যদি বাংলাদেশে বয়াতি গান গাইতে চান, আপনি যদি জারি সারি গান শুনতে চান, আপনি যদি বাংলাদেশে নৌকা বাইচ দেখতে চান, আপনি যদি বাংলাদেশের যাত্রা নাটক দেখতে চান, আপনি যদি বাংলাদেশের সিনেমা দেখতে চান, আপনি যদি বাংলাদেশে শিল্প সাহিত্য চারুকলা এগুলো আপনি প্রতিষ্ঠিত হইতে চান, জ্ঞান বিজ্ঞানে প্রতিষ্ঠিত হইতে চান, আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে।